এই দাঁড়াও, স্লোগান পরে দিলেও চলবে, সারাদিন শুধু স্লোগান দিলে রাজনীতি হবে না বাবা। শহীদ জিয়া করছে তা করতে হবে। কয়জন আজকে কোদাল ধরো আমি দেখবো, আমি দেখবো যে কয়জন আজকে এই পরিষ্কার করার জন্য নামছো ডোবায়। শুধু মুখে কথা বললে আর চিৎকার করলে স্লোগান দিলে তালি দিলে হবে না। শহীদ জিয়া যা করেছে আমাদেরকে তাই করতে হবে। আমাদের নেতা তারেক রহমান সাহেবকে আমাদেরকে করতে যা নির্দেশ দিচ্ছেন তা আমাদের করতে হবে। আমাদের নেত্রী খালেদা জিয়া আমাদেরকে যে পথ দেখিয়েছেন সেই পথে আমাদেরকে চলতে হবে, তাই না? তো তিনি যখন এই অর্থনীতির পরিবর্তন সূচনা করলেন, গার্মেন্টস আনলেন, পোশাক শিল্প, আপনাদের যে মিরপুর, মোহাম্মদপুর, টঙ্গী, আশুলিয়া, এই নারায়ণগঞ্জ সমস্ত এলাকাগুলোতে লক্ষ লক্ষ মহিলা কাজ করে, তাই না? কোথায় কাজ করে? গার্মেন্টস। এরা বাংলাদেশের সবচেয়ে বেশি আয় আনে, বিদেশ থেকে ডলার, সেই ডলার নিয়ে আসে তারা, আর ওই ডলার দিয়ে আপনাদের উন্নয়ন হয়। আপনাদের যে সমস্ত খাওয়া আমরা উৎপাদন করি না, তেল, লবণ, এই সমস্ত জিনিসগুলো আমদানি হয়, আর ওখান থেকে টাকাটা দেওয়া হয়। আমাদের হাজার হাজার লক্ষ ভাই তারা বিদেশে, মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে, দুবাইতে, সৌদি আরবে, ওমানে, ইরানে, ইরাকে চাকরি করে টাকা পাঠায়, তাই না? টাকা দিয়ে কিন্তু আমরা বাবুগিরি করি, ঠিক না? তো এইটা জিয়াউর রহমানের অবদান। এই কাজটা করেছিলেন জিয়াউর রহমান। তিনি নতুন একটা স্বপ্ন দেখিয়ে কাজ শুরু করেছিলেন। ওই সময়ে শুধু দেশে নয়, বিদেশে বাংলাদেশের মর্যাদা অনেক উপরে উঠে গিয়েছিল।